জাপানে আপনি পড়াশোনার জন্য যদি যেতে চান তাহলে দুই ধরনের ভিসা যেতে পারবেন। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসেবে, আর একটা হচ্ছে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে। আমি যদি বলি তাহলে 100-এ 100%, 100% শিখতেই হবে।
মানে 100-এ 100% শিখতেই হবে, সহজ কথা।
জাপানি লেভেলটা আপনি যদি বলি যে জেএলপিটি এক্সাম যেটা হয় সেটার হচ্ছে শুরু হয় হচ্ছে N5 থেকে।
আচ্ছা, N5।
N5টা হচ্ছে এটা প্রথম লেভেল, তারপরে আস্তে আস্তে N4, N3, N2, N1।
আচ্ছা,
Bangladesh থেকে আগে থেকে তো আপনারা জানেন যে ভিয়েতনাম, ফিলিপাইন বা ইন্ডিয়া থেকে অনেক অনেক ছেলেপেলে অলরেডি ওখানে শিফট হয়েছে। তো বাংলাদেশ থেকেও ইদানিং N4 level pass করার পরে N3 লেভেলের মতো কথা বলতে পারে, বিশেষ করে কনভারসেশন লেভেলটা যদি থাকে সেক্ষেত্রে জব পাওয়ার পসিবিলিটি অনেক হাই।
জি জি,
তাহলে এখন নতুন করে অপরচুনিটি তৈরি হয়েছে। হ্যাঁ, কীভাবে কীরকম যে আমি যখন আমার আগের কোম্পানিতে বিভিন্ন আদার্স অন্য কোম্পানিগুলোর সাথে আমি যখন কাজ করছি তখন আমি দেখছি যে তারা বাংলাদেশ বা স্পেশালি সাবকন্টিনেন্টকে প্রিফার করে অনেক ভালো ভালো বা অনেক জটিল প্রজেক্টগুলোর জন্য।
আচ্ছা,
এখানকার এই সাবকন্টিনেন্টের যারা আছে তারা ম্যাথে অনেক ভালো। এখন পার্ট টাইম করার সুযোগ অফিসিয়ালি সপ্তাহে 28 ঘন্টা। সরকার কর্তৃক মিনিমাম ওয়েজ হচ্ছে 1070 ইয়েন। আপনি যদি সপ্তাহে 28 ঘন্টা, মাসে যদি 4 সপ্তাহ আপনি কাজ করেন তো অফিসিয়ালি আপনি মোটামুটি 1,28,000 থেকে 30,000, 40,000 এই রেঞ্জে একটা ইয়েন আপনি আর্ন করতে পারবেন।
ইয়েনটা
এবং প্রাইমারি লিভিং কস্ট, আপনার থাকা খাওয়া এভরিথিং অ্যাকচুয়ালি এটা কাভার।
আশা করেন।
ইভেন আপনার কিছু টাকা সেভও করা যাবে যদি আপনি সেভাবে একটু একটু সেভাবে হিসাব করে চলতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু সেভাবে হিসাব করে চলে আর কি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো জাপানে ভিসা নিয়ে। জাপানের ভিসা আমরা এডুকেশন থেকে উচ্চতর শিক্ষা বা সাধারণ শিক্ষার জন্য যেতে চাই, অথবা যদি কর্মের জন্য, কাজের জন্য যেতে চাই, যে বিষয় হোক না কেন সে ভিসা নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব মাহমুদুন নবী। মাহমুদুন নবী ওনার একটু ছোট্ট করে পরিচয় দিয়ে নিই। সেটা হচ্ছে উনি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করে 2019 সাল থেকে তিনি জাপানে আছেন। বর্তমানে রাকুতেন মোবাইলে প্রজেক্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। তো মাহমুদুন নবী ভাই, আপনাকে স্বাগতম আমাদের শোতে।
অনেক ধন্যবাদ আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
মাহমুদুন নবী, ছোট্ট করে যদি আপনার পরিচয়টা দিতেন, যদিও আমরা আপনাকে চিনি, কিন্তু আপনার মুখ থেকে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি মোহাম্মদ মাহমুদুন নবী, বর্তমানে রাকুতেন মোবাইলে আছি প্রজেক্ট ম্যানেজার হিসেবে। আর আমি 2019 সাল থেকে জাপানে আছি। প্রায় প্রথমে আগে হোক্কাইডোতে ছিলাম, এখন টোকিওতে আছি
মাশাআল্লাহ। আচ্ছা, তো যেহেতু আপনি দীর্ঘদিন ধরে জাপানে আছেন, প্রায় কয় বছর হলো?
প্রায় 6.5 বছর।
5-6 বছরের মতো, রাইট? 6.5 বছর। আচ্ছা, প্রথমে আপনি জাপানে যাওয়ার সুযোগ পেলেন কিভাবে?
আমি এই জাপানে যাওয়ার সুযোগ হয়েছে আমার বিজেট প্রজেক্টের মাধ্যমে, জাইকা স্পন্সর করছিল। তো সেই প্রজেক্টের মাধ্যমে আমি বিভিন্ন কোম্পানিতে জাপানে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাই। পরে হোক্কাইডোর একটা কোম্পানিতে আমি সুযোগ পাইছিলাম। পরে ওখানে হোক্কাইডোতে আমি সিস্টেম ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি হোক্কাইডোর কোম্পানিতে।
জাপানে পড়াশোনার জন্য সাধারণত কি ধরনের ভিসা লাগে?
জাপানে আপনি পড়াশোনার জন্য যদি যেতে চান তাহলে দুই ধরনের ভিসা যেতে পারবেন। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসেবে, আর একটা হচ্ছে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে। তো আপনি এখন কোন প্রোগ্রামের আওতায় যাবেন এইটার উপর নির্ভর করে আপনার ভিসার স্ট্যাটাসটা প্রসেস হবে।
ভিসাটা প্রসেসটা হবে। আচ্ছা, জাপানে হচ্ছে যেটা কমনলি ইস্যু থাকে যে জাপানি ভাষা শেখা, অর্থাৎ ওই দেশে যেতে হলে জাপানি ভাষাটা শিখতে হয়। তো চাকরির ক্ষেত্রে এই জাপানি ভাষা শিক্ষাটা কতটা জরুরি জানাটা?
আমি যদি বলি তাহলে 100-এ 100%, 100% শিখতেই হবে।
মানে 100-এ 100% শিখতেই হবে, সহজ কথা।
যদি আপনি একটা সার্টেন লেভেল পর্যন্ত হয়তো বা কোনো কোনো কিছু কিছু কোম্পানিতে আপনি যেতে জব করতে পারবেন, কিন্তু আপনি একটা নির্দিষ্ট টাইম পরে যখন আপনার প্রমোশনের দরকার হবে বা আপনি যখন আপনি লেভেল আপ করতে যাবেন তখন অবশ্যই তারা জাপানিজ লেভেলটা তারা প্রিফার করে।
আচ্ছা জি, আচ্ছা, জাপানের লেভেলটা যদি একটু ব্যাখ্যা করতেন।
জাপানি লেভেলটা আপনি যদি বলি যে জেএলপিটি এক্সাম যেটা হয় সেটার হচ্ছে শুরু হয় হচ্ছে N5 থেকে।
আচ্ছা, N5।
N5টা হচ্ছে এটা প্রথম লেভেল, তারপরে আস্তে আস্তে N4, N3, N2, N1।
আচ্ছা, তার মানে N5টা একটু যদি এইভাবে বলি যে একটু ইজি, তারপর একটু কঠিন, তারপর আরো কঠিন।
Easy. ক্লাস N5 যদি বলি তাহলে ইকুয়াল হচ্ছে ক্লাস 1, হ্যাঁ, তারপরে হচ্ছে ক্লাস 2 হচ্ছে N4, এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো জাপানে জবের জন্য তাদের প্রিফার থাকে মিনিমাম N3 level.
আচ্ছা,
তবে এখন যেহেতু জাপানে জব লোক ক্রাইসিস, তো সেক্ষেত্রে তারা N4 হলেও যে কনভারসেশন লেভেল যদি থাকে সেক্ষেত্রে তারা অনেক সময় একসেপ্ট করে।
জি জি, তাহলে তো সেক্ষেত্রে তো কিছুটা অপরচুনিটি তৈরি হয়েছে বলা যায়।
অবশ্যই অবশ্যই এখন প্রচুর ছেলেপেলে বিশেষ করে বাংলাদেশ থেকে, আগে থেকে তো আপনারা জানেন যে ভিয়েতনাম, ফিলিপাইন বা ইন্ডিয়া থেকে অনেক অনেক ছেলেপেলে অলরেডি ওখানে শিফট হয়েছে। তো বাংলাদেশ থেকেও ইদানিং N4 level pass করার পরে N3 লেভেলের মতো কথা বলতে পারে, বিশেষ করে কনভারসেশন লেভেলটা যদি থাকে সেক্ষেত্রে জব পাওয়ার পসিবিলিটি অনেক হাই।
জি জি, এক্সেলেন্ট। যেহেতু মানে গোটা পৃথিবীতে টেকনোলজির একটা মানে কি বলবো মানে চারণভূমি হচ্ছে জাপান, তো আমি যদি কেউ একজন জাপানি ইঞ্জিনিয়ার বা টেক গ্র্যাজুয়েটের জন্য জাপানে ক্যারিয়ার গড়তে চাই, তাহলে সেখানে সম্ভাবনাটা কেমন অন্তত আমাদের বাংলাদেশের লোকজনদের জন্য?
বাংলাদেশিদের জন্য আসলে এখন নতুন করে অপরচুনিটি তৈরি হয়েছে। হ্যাঁ, কীভাবে কীরকম যে আমি যখন আমার আগের কোম্পানিতে বিভিন্ন আদার্স অন্য কোম্পানিগুলোর সাথে আমি যখন কাজ করছি তখন আমি দেখছি যে তারা বাংলাদেশ বা স্পেশালি সাবকন্টিনেন্টকে প্রিফার করে অনেক ভালো ভালো বা অনেক জটিল প্রজেক্টগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আমাদের এখানকার এই সাবকন্টিনেন্টের যারা আছে তারা ম্যাথে অনেক ভালো। তো বাংলাদেশি ছেলেরা দেখা যাচ্ছে যে এই ম্যাথ বা এই কঠিন কাজগুলোতে খুব ইজিলি তারা সলভ করতে পারে জাপানিদের থেকে।
মানে জাপানিদের থেকেও? মাশাল্লাহ মাশাল্লাহ,
কারণ আমরা এখানে আসলে আমরা তো শুধু আসলে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি না, আমাদের এখানে অনেকগুলো সাবজেক্ট আমরা এট এ টাইম নিচ্ছি। তো আমরা বাই চান্স এগুলো আসলে আমাদেরকে কোনো না কোনোভাবে কোনো সময় কাজে লাগে।
Excellent excellent. আচ্ছা, জাপানে তো পড়াশোনা যদি আমি করতে চাই, যেহেতু খরচটা বেশি, আমরা জানি জাপানে থাকা খাওয়ার খরচটা বেশ খানিকটা বেশি, সেক্ষেত্রে আমি যদি পড়াশোনা বা উচ্চতর শিক্ষার জন্য যাই তাহলে সেখানে কি পার্ট টাইম কাজ করার সুযোগ আছে কিনা বা হয় কিনা?
এখন পার্ট টাইম করার সুযোগ অফিসিয়ালি সপ্তাহে 28 ঘন্টা, 28 ঘন্টা এবং সরকার কর্তৃক মিনিমাম ওয়েজ হচ্ছে 1070 ইয়েন পার আওয়ার।
28 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি সপ্তাহে 28 ঘন্টা, মাসে যদি 4 সপ্তাহ আপনি কাজ করেন, তো অফিসিয়ালি আপনি মোটামুটি 1,28,000 থেকে 30,000, 40,000 এই রেঞ্জে একটা ইয়েন আপনি আর্ন করতে পারবেন এবং এটা গুড ফর
ইয়েনটা স্টুডেন্ট।
স্টুডেন্ট। হ্যাঁ,
তাহলে আমার প্রাইমারি লিভিং কস্টটা তো এটা দিয়ে উঠে আসবে আশা করে।
প্রাইমারি লিভিং কস্ট, আপনার থাকা খাওয়া, এভরিথিং অ্যাকচুয়ালি এটা কাভার। ইভেন আপনার কিছু টাকা সেভও করা যাবে যদি আপনি সেভাবে একটু একটু সেভাবে হিসাব করে চলতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু সেভাবে হিসাব করে চলি আর কি। এক্সেলেন্ট। তাহলে তো সেক্ষেত্রে মানে কি বলে এটাকে, পড়াশোনার পাশাপাশি আমি কাজ করে আমার অন্তত কিছু খরচ আমি কাভার করে ফেলতে পারতেছি টোটালে।
আপনার লিভিং কস্ট আপনি টোটালটাই পার্ট টাইম দিয়ে করা সম্ভব।
জি, শুধু টিউশন ফিটা হয়তো আলাদাভাবে লাগছে।
টিউশন ফিটা হয়তোবা আপনার নিজের থেকে প্রোভাইড করতে হতে পারে।
এক্সেলেন্ট। কি ধরনের স্কিল থাকলে মানে জাপানে কাজ পাওয়া সহজ?
জাপানে কাজ পাওয়ার ক্ষেত্রে মেইন ইস্যু, মেইন পয়েন্ট ওরা দেখে যে আপনি কতটুকু প্র্যাকটিক্যালি আপনার নলেজ আছে।
আচ্ছা, মানে এডুকেশনাল ডিগ্রি থেকেও প্র্যাকটিক্যাল এটা।
ওরা প্র্যাকটিক্যাল এডুকেশনটা দরকার আপনার ভিসার জন্য, কিন্তু তারা দেখে যে আপনার কোনো একটা প্রজেক্ট, কোনো একটা কাজের কতটুকু রিয়েল এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা,
তারা চায় যে problem solver, not a
okay, degree holder.
degree holder.
আচ্ছা, বুঝতে পারছি।
তো আপনার যদি মনে করেন যে এমনও আছে যে আমি একজনকে চিনি এমনও যে সে ফেসবুকের জব করে, বাট তার ব্যাকগ্রাউন্ড হইতেছে হিস্ট্রি, হিস্ট্রি থেকে, হ্যাঁ, ফেসবুকের এপিআইতে কাজ করতেছে, প্রোগ্রামিং এ।
ও হিস্ট্রি থেকে পড়াশোনা করে গিয়ে ফেসবুকে কাজ করতেছে, এ মানে প্রোগ্রামিং এ সরাসরি।
তো আপনার এখানে ওরা মেইনলি দেখে যে আপনার কতটুকু ইচ্ছা আছে, আপনি কতটুকু ডেডিকেটেড।
আচ্ছা,
আপনার এই ডেডিকেশনটুকু যদি আপনি ফুললি তাদের কাছে এক্সপোজ করতে পারেন, তাহলে আপনার জব পাওয়াটা আসলে খুবই ইজি বলে আমার মনে হয়।
Excellent excellent excellent. আচ্ছা, আপনার অভিজ্ঞতা, আপনি যেহেতু বাংলাদেশেরই শুধু না, রাজশাহী জোনের একজন, মানে রাজশাহীর লোকজন এমনিতেই দেশের বাইরে কম যায়, সেই ক্ষেত্রে রাজশাহীর একজন আপনি জাপানে গিয়ে জাপানের মানে টপ অফ the company রাকুতেনে বর্তমানে আপনি কাজ করছেন, এর আগেও তো আপনি বেশ কিছু প্রতিষ্ঠানে কাজ করেছেন, তো সেক্ষেত্রে এই ক্যারিয়ারের জন্য জাপান আসলে জীবন পরিবর্তনের জন্য কতটুকু ভূমিকা রাখে?
জাপানের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার জব সহজে যাবে না, যাবে না।
জি, জব সহজে যাবে না।
হ্যাঁ, এটা আপনার ইউরোপের বা ইউএসএ তে যেটা হয় যে আজকে জব আছে, হয়তো নেক্সট মাসে জব নাও থাকতে পারে, কিন্তু জাপানের জব সিকিউরিটিটা অনেক বেশি।
আচ্ছা,
খুব এক্সট্রিম লেভেলের যদি আপনি কোনো অন্যায় না করেন তাহলে আপনার জব যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। এক। দুই হচ্ছে জাপানের লিভিং স্ট্যান্ডার্ড অনেক হাই।
জি,
আপনি হয়তোবা অনেক টাকা সেভ করতে পারবেন না, কিন্তু আপনার যে লিভিং এনভায়রনমেন্টটা তৈরি হবে সেটা আসলে আপনি অনেক কমফোর্টলি আপনি এবং আপনার ফ্যামিলি এবং আপনার ইভেন আপনার প্যারেন্টস যারা আছেন তাদের জন্য আপনি একটা আসলে পরিবেশ তৈরি হবে।
হ্যাঁ
তো
হ্যাঁ, আর মানে সিকিউরিটি মানে হচ্ছে যে সামাজিক নিরাপত্তা তো অনেক।
এবং সামাজিক নিরাপত্তা বলেন, আপনি আর্থিক নিরাপত্তা বলেন, আপনি কমিউনিকেশন বলেন, এগুলো নিয়ে আসলে আমাকে কখনো চিন্তা করতে হয় না।
জি,
যে আপনি রাত্রি 12টার সময় 2টার সময় আপনি রাস্তায় বের হইতেছেন এবং এটা সেফ। এটা এক্সট্রিম মানে exceptional, of course not acceptable, but আপনি নিজেকে অন্তত আপনার জন্য, আপনার সেফ ফিল জন্য, ইভেন আপনি যদি নাও থাকেন, জাপানের যে সামাজিক কাঠামো আছে সেটা আসলে আপনাকে অন্য অন্য যে কোনোভাবে সুরক্ষা দিবে।
সেফ ফিল হবে। জি, এক্সেলেন্ট। জাপানে তো অনেক বাংলাদেশি যাচ্ছেন, কাজ করতেছেন, আর জাপানের সাথে আসলে সরাসরি বাংলাদেশের একটা ভেরি গুড রিলেশন বন্ডিং আছে। তো আমরা যারা বাংলাদেশিরা জাপানে যাচ্ছি, তাদের আসলে ওইখানে বর্তমান অবস্থা কেমন?
বর্তমান অবস্থা যদি বলি, লাস্ট 6-7 বছর হলো আসলে জাপানে বেশ ভালো পরিমাণে ইঞ্জিনিয়ার হিসেবে বা টেক এক্সপার্ট হিসেবে জাপানে অনেক বাংলাদেশি ভাই এবং বোনেরা এখন জাপানে যাচ্ছেন। তার আগেও তাছাড়া বিভিন্ন বিজনেস পারপাসে বা বিভিন্ন অন্যান্য অনেক জবে আর কি অনেকেই আছেন অনেক দীর্ঘ বছর ধরে। তো একদিক দিয়ে আমাদের অন্যান্য কান্ট্রির থেকে বাংলাদেশিদের এদিক দিয়ে কিছুটা সুনাম এখনো আছে যে বাংলাদেশিরা অ্যাটলিস্ট পরিশ্রমী এবং তাদেরকে অ্যাটলিস্ট বিশ্বাসের জায়গা থেকে জাপানিজরা যেহেতু অনেক বিশ্বাসের জায়গাটা তারা খুব বেশি প্রাধান্য দেয়, তো সেই জায়গাটা থেকে আসলে জাপানিজরা বাংলাদেশিদের এখনো পর্যন্ত বেশ পছন্দ করে।
মাশাআল্লাহ, জি, এটা আমাদের জন্য খুবই মানে এক্সাইটিং এবং ভালো লাগার জিনিস।
জি
এখন যে জিনিসটা জানতে চাইবো যে যারা জাপানে যেতে চায় তাহলে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? স্পেশালি অনেক সময় হয়, এটা সবসময়ের জন্যই আছে যে অনেক ধোঁকাবাজ প্রতিষ্ঠান বা হচ্ছে যে কি বলবো, হ্যাঁ, ফ্রডের সম্মুখীন অনেকেই হয়ে থাকেন। তো এক্ষেত্রে মানে আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, এক্ষেত্রে আমার একটা প্রথম পরামর্শ হচ্ছে ইদানিং, তার আগে একটা সতর্কবাণী বলি, ইদানিং কিছু কোম্পানি জাপানে বাংলাদেশিদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন অর্থের পরিমাণ দেখাইয়া জাপানকে সামনে রেখে তারা একটা বিজনেস তৈরি করার চেষ্টা করতেছে। তো এগুলো থেকে সাবধান হওয়াটা খুবই জরুরি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে জাপানে যেতে হলে অবশ্যই ভাষাটার উপরে ফোকাস দিতে হবে। তো মিনিমাম আমার পরামর্শ হবে মিনিমাম N4 লেভেলটা, জাপানিজ N4 লেভেলটা আপনি বাংলাদেশ থেকে পাশ করে যান। তাহলে আপনি যদি জাপানে কোনোভাবে ভিসা ম্যানেজও করতে পারেন, জাপানে যাওয়ার পরে আপনি অ্যাটলিস্ট যদি আপনার সেই কোম্পানি আপনাকে সাপোর্ট নাও দেয়, আপনি আপনি নিজে আপনার জবের জন্য একটা নিজেকে কাজবিহীন থাকতে হবে না, থাকতে হবে না।
জি, মানে কাজবিহীন থাকতে হবে না। এক্সেলেন্ট।
আর অবশ্যই আমি বলবো যে শুধু পুঁথিগত বিদ্যায় না গিয়ে আপনি প্র্যাকটিক্যাল যে কোনো নলেজ, যেটা এমন যে কোনো কিছু হতে পারে যেটা আপনার ভালো লাগে, আপনি সেই কাজটা মনোযোগ দিয়ে করেন এবং আপনি সেটা জানেন।
জি,
জাপানিজরা শুধু চায় যে আপনি ডেডিকেশন কিনা, আপনাকে সময় দিবে। যখন আপনি জাপানে যাবেন, কোনো একটা জবে জয়েন করবেন, আপনাকে 3 মাস 6 মাস সময় দিবে কাজটা বোঝার জন্য, শেখার জন্য। তো আপনি যদি ভাষাটা আপনার ভালো থাকে, আপনি যদি ডেডিকেশন দেখাইতে পারেন, আপনি যদি সৎ থাকেন, আপনার জব নিয়ে আপনাকে কখনো চিন্তা করতে হবে না।
প্রিয় দর্শক, আমরা জনাব মাহমুদুন নবীর সাথে কথা বলে জাপান যাওয়ার জন্য বিশেষ করে আমরা স্টুডেন্ট ভিসাই বলি বা কাজের জন্যই বলি, এই বিষয় নিয়ে তিনি কথা বললেন। এবং আমাদের জন্য যেটা আসার কথা সেটা হচ্ছে যে জাপানে এখন ভিসা পাওয়াটা তুলনামূলকভাবে সহজ হয়েছে এবং সেখানে আমাদের বাংলাদেশিদেরও কিছু সুনাম তাদের কাজের জন্যই তৈরি হয়েছে। তো এই অপরচুনিটি, এই সুযোগটাই আমরা কাজে লাগাবো। এবং জাপানে যেহেতু আয়ের সুযোগও ভালো, সামাজিক নিরাপত্তা ভালো, এবং হচ্ছে উনি যেটা বললেন যে সেখানে জবের নিরাপত্তাটা অনেক বেশি, আপনার সহজে জব যাবে না যদি আপনি সৎ হন এবং হচ্ছে যে লেগে থাকেন। আর সব থেকে বড় কথা যেটা আমরা ওনার কথাতে আমরা জানতে পারলাম যে পুঁথিগত বিদ্যা বা সার্টিফিকেট আপনার হয়তো ভিসার ক্ষেত্রে শুধু প্রয়োজন, কিন্তু কাজের ক্ষেত্রে আপনার একটা টেকনিক্যাল নলেজটাই সব থেকে জরুরি। সো আমরা যারা ডেডিকেটেড, আমরা যারা আমাদের ফিউচার লাইফটাকে সুন্দর করে গড়তে চাই, জাপান আপনার জন্য অপেক্ষায় আছে। সো এর থেকে বড় সুযোগ হয় না যে আপনার একটা সুন্দর, আপনার সন্তানের জন্য একটা চমৎকার ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য জাপান হতে পারে আমাদের নেক্সট চয়েস। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো জানার বোঝার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, ইনশাল্লাহ মাহমুদুন নবী উনি তো উত্তর দিবেনই, অথবা আমরাও চেষ্টা করব আপনার প্রয়োজনীয় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। মাহমুদুন নবী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।